আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম, Mahim Italy Vlog। আজকের ব্লগটি কী নিয়ে অবশ্যই আপনারা ইউটিউব থেকে যারা দেখতেছেন থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আপনারা স্ট্যাটাস দেখে বুঝতে পেরেছেন। তো বকবক না করে মূল বিষয়টা বলি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ইটালিতে বর্তমানে পরিস্থিতি কীরকম কী, বা আমার বিষয়ে জানতে চেয়েছেন যে আমি কি কাজকর্ম করে থাকি ইটালিতে, বা আমার বেতন কত, আমার কাজ কি, কত ঘন্টা ডিউটি। আপনারা অনেকেই জানেন যে আমি ক্ষেতের কাজ করে থাকি। তারপরও ফেসবুকে যেহেতু একটা স্ট্যাটাস দিয়েছি, তার মানে কাজ আমি পরিবর্তন করেছি। তো এই বিষয়ে কথা বলবো, তো পুরোপুরি ব্লগটি দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। Mahim Italy Vlog 02, এটা আমার ফেসবুক পেজ, অবশ্যই পেজটি ফলো দিবেন। মূল বিষয় হচ্ছে যে বর্তমানে ইটালির পরিস্থিতি আলহামদুলিল্লাহ সব দিক দিয়েই ভালো, শুধু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, অর্থাৎ ঠান্ডা অলরেডি পড়ে গিয়েছে বললেই চলে, কারণ আমাদের এখানে বর্তমানে ঠান্ডা শুরু হয়ে গিয়েছে আর কিছুদিন আগের থেকেই আর কি, মানে হালকা হালকা শীত। তো আলহামদুলিল্লাহ সব দিক দিয়েই ভালো। তো যাই হোক, যেটা মূল বিষয় যে ইটালিতে আমি বর্তমানে কি কাজ করি। আমি কৃষি কাজ করেছিলাম কিছুদিন আগেও, আপনারা জানেন, কিন্তু এখন বর্তমানে আমি একটা ম্যাগাজিনে কাজ করি। ম্যাগাজিন বলতে আর কি গুদাম ঘর বা যেটাই বলেন, বড় একটা গুডাউন। এই গুডাউনের ভিতরে বিভিন্ন রকমের মাল সামানা আছে। ম্যাগাজিন বলতে বোঝাই যে একটা বড় কারখানা, মানে বড় ফ্যাক্টরি, সহজ বাংলা ভাষায়। এই বড় ফ্যাক্টরি অনেক উঁচু, প্রায় উঁচুর দিক দিয়ে যদি ধরি তিনতলা চারতলা বিল্ডিংয়ের সমান একটা উঁচু মানে জায়গা। আর উঁচু জায়গা বলতে উপরের দিকে উঁচু, আর পুরাটাই খোলা জায়গা। যেমন 100 বিঘা বা 200 বিঘা জমির উপরে একটা গুডাউন তৈরি করা হয়েছে। আর এই গুডাউনের ভিতরে অনেক রকম মাল সামানা রাখা আছে, যেমন সোফা বা ফ্রিজ, টিভি, অর্থাৎ ইলেকট্রনিক্স জিনিস, বা গাড়ির আসবাবপত্র, বা ঘর গোছানোর জন্য যেমন বালিশ, শোকেস, আলমারি, বা শুয়ে থাকার লেত্ত অর্থাৎ মানে আমরা ঘুমাই যেটা খাট, বাংলা ভাষায় যেটা খাট বলে, অর্থাৎ এভরিথিং, সব কিছু জিনিসপত্রই ওই গুডাউনের ভিতরে রাখা হয়।
গোডাউনের ভিতরে রাখা হয় বলতে বাইরের দেশ থেকে মাল সামানা আসে, ওইগুলো আমরা রিসিভ করি। রিসিভ করে গোডাউনের ভিতরে বিভিন্ন থাক অনুযায়ী, মানে একটা করে থাক আছে, সিস্টেম করে দেওয়া আছে, নাম্বার আছে, ওই নাম্বার অনুযায়ী থাক অনুযায়ী আমরা সেট করে রাখে দিই। আবার যখন অর্ডার আসে ওই মালগুলো বের করে গাড়িতে লোড করতে হবে, তখন আমরা ওই মালগুলো বের করে গাড়িতে লোড করে দিই। অর্থাৎ লোড করা বা আনলোড করার কাজ করি। অর্থাৎ একটা গাড়ি আসবে, যেসব গাড়ি বড়, যেগুলো মানে বড় বড় যেগুলো লরি আর কি, অনেক বড় বড় কিন্তু লরি থাকে, ওইসব লরিতে বা ওইসব গাড়িতে মাল উঠানা আর নামানোটাই হচ্ছে আমাদের কাজ বা আমার কাজ। এখানে গাড়ি দিয়েই নামাতে হয়, আবার উঠাতে হয়, হাতের কোনো কাজ নাই, সব কিছু গাড়ি দিয়েই করতে হয়। আমি অবশ্যই আপনাদের ভিডিওটি করে দেখাবো, কারণ সবসময় ভিডিও করার পারমিশন থাকে না। তো যদিও আমি ইউটিউবিং করি বা ইউটিউবার বা ফেসবুকে মানে ভিডিও ছাড়ি, অবশ্যই আপনাদের একটু ভিডিও করে দেখানোর চেষ্টা করব ছোট করে, আপনারা তাহলে বুঝতে পারবেন। তো বর্তমানে আমি এরকম একটা কোম্পানিতে কাজ করি বা ফ্যাক্টরিতে কাজ করি, আর আমার কাজ হচ্ছে গাড়ি নিয়ে লোড আনলোড করা, অর্থাৎ গাড়ির ভিতর থেকে মাল নামানো এবং গাড়ির ভিতরে মাল পৌঁছে দেওয়া, এটাই হচ্ছে কাজ। আর বেতন সম্পর্কে যদি বলি, বেতন মোটামুটি আলহামদুলিল্লাহ আছে চলার মতন। যদিও আমি বলতে চাচ্ছি না যে একবারে কত, কিন্তু আপনারা এইটা শিওর হন যে আলহামদুলিল্লাহ ভালো, কোনো সমস্যা নেই, কারণ ভিডিওটি অনেকেই দেখবে, তো সেই ক্ষেত্রে বেতন বলাটা ঠিক না। তো যাই হোক, আপনারা ভেবে নেন যে আলহামদুলিল্লাহ ভালো আছে। তো কাজ হচ্ছে এটাই, কাজ 8 ঘন্টা ডিউটি, ওভার ডিউটি দিয়ে হয়তো বা এক আধ ঘন্টা একটু বেশি করতে হয়, তবে 8 ঘন্টা ডিউটি। সকালে যেতে হবে, আবার বিকেলবেলা মানে দুপুরবেলা লাঞ্চ টাইম, লাঞ্চ করার জন্য একটা টাইম দিয়ে দেয় তারা, ওই টাইমে খাবার খেতে হবে, আবার কাজ শুরু করতে হবে, আবার শেষ করতে হবে। দেখা গেলো নির্দিষ্ট একটা টাইম থাকে, বিকেল 5টায় কাজ শেষ। তো এটাই হচ্ছে মূলত মানে কাজের সিস্টেম, বা আমি যে কাজ করি সেই কাজের একটা বিবরণ দেওয়ার চেষ্টা করলাম। আর কৃষিকাজ করেছিলাম আগে, এখন বর্তমানে কৃষিকাজের সিজন না, এখন বর্তমানে কৃষি কাজগুলো সব বন্ধ। বন্ধ বলতে এখন লাগানোর সময়, লাগানোর ক্ষেত্রে মানুষের প্রয়োজন হয় না, মেশিন দ্বারাই তারা লাগায় থাকে সব কিছু। তো মানে আমি যেই এলাকাতে থাকি এই এলাকাতে এই সিজনটা শেষ। আর বর্তমানে যে ম্যাগাজিন বা ফ্যাক্টরিতে আমি কাজ করি এখানেই কাজ করব, এখানেই জীবিকা নির্বাহ করব ইনশাল্লাহ, সামনেও এখানেই থাকবো, এখান থেকে আর কোনো জায়গায় মানে কাজ করব না। তো এইটাই হচ্ছে মূল বিষয়।
ইটালিতে সবাই সব কিছু করতে পারবেন, মানে সব রকমের কাজ করতে পারবেন, যাদের ডকুমেন্টস আছে তারা, এটা মনে রাখবেন। তো ব্লগটি এই পর্যন্তই। বকবক করলাম, আপনাদের কেমন লাগলো জানি না, অনেকেরই খারাপ লেগেছে, ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমি দুঃখিত। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।